আপনাদের স্বাগত জানাই আজকের এই ভিডিওতে। আপনি দেখছেন প্রবাসীদের জন্য নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। আজকের ভিডিওতে থাকছে প্রবাসীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তাহলে চলুন শুরু করি। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব মালয়েশিয়া কলিং বিষয় সংক্রান্ত সর্বশেষ তথ্য, বিশেষভাবে বাংলাদেশ থেকে কবে কর্মী পাঠানো সম্ভব হবে এবং এখনো কোন কোন বিষয় অস্পষ্ট আছে সেগুলি তুলে ধরব। বর্তমানে মালয়েশিয়া সরকার বিদেশি শ্রমিক নিয়োগ কার্যক্রম পুনরায় চালু করার প্রস্তুতি নিচ্ছে। দীর্ঘ সময় বন্ধ থাকা কলিং ভিসার মাধ্যমে এবার নতুনভাবে শ্রমিক নেওয়া হবে। সূত্র অনুযায়ী প্রথম পর্যায়ে গত বছরের প্রতিক্রিয়া আটকে থাকা কিছু কর্মীকে নির্বাচিত করে পাঠানোর পরিকল্পনা রয়েছে। তবে এখনো কোনো অফিসিয়াল গেজেটে তারিখ বা কোটা প্রকাশিত হয় নাই। এখন আসি মালয়েশিয়ার নতুন কলিং ভিসা খোলার সম্ভাবনা আছে কিনা। বন্ধুরা, কয়েকটি সূত্র বলছে বাংলাদেশ থেকে কর্মী পাঠানোর প্রতিক্রিয়া দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে শুরু হতে পারে, বিশেষ করে নভেম্বর বা ডিসেম্বর মাসে। মেডিকেল পরীক্ষার অনুমোদিত কেন্দ্রগুলো ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে। ধারণা করা হচ্ছে নভেম্বরের মাঝামাঝি বা ডিসেম্বরের প্রথমার্ধে পরীক্ষা কার্যক্রম শুরু হতে পারে। তবে প্রস্তুতি সম্পূর্ণ না হলে শুরুতে কিছু বিলম্ব হতে পারে। তাই নভেম্বর বা ডিসেম্বর এটি নিশ্চিত নয়, এ কেবল সম্ভাবনা। বলতে গেলে সুনির্দিষ্ট তথ্যের অভাব। এই বছরের জন্য বাংলাদেশ থেকে কতজন শ্রমিক পাঠানো হবে, কোন কোম্পানি বা কোন সেক্টর প্রথম প্রক্রিয়া থাকবে বা কোটা কত, এগুলো এখনো কিছুই নিশ্চিত নয়। সাম্প্রতিক তথ্য অনুযায়ী মালয়েশিয়া ধীরে ধীরে বিদেশি কর্মীর সংখ্যা সীমিত করবে। দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে মোট শ্রমিক সংখ্যা দশ পার্সেন্ট পর্যন্ত বিদেশি কর্মী নেওয়ার লক্ষ্য রয়েছে। আর আবেদন ও মেডিকেল প্রতিক্রিয়া অনুমোদিত রিক্রুটিং এজেন্সি বা কোম্পানিগুলোই আবেদন করতে পারবে। মেডিকেল পরীক্ষা শুধুমাত্র ফরম জমা বা অনুমোদিত কেন্দ্রে হবে ও মেডিকেল পাশ না হলে ভিসা মঞ্জুর হবে না। এবং মালয়েশিয়া শ্রম মন্ত্রণালয় ও ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানিয়েছে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া হতে পারে, তবে এটি দুই দেশের আলোচনার ফলাফলের উপর নির্ভর করবে। পরিস্থিতি অনুকূলে না হলে বিলম্ব হতে পারে, তাই কেউ অজানা এজেন্টের কথায় অগ্রিম টাকা দেবেন না। এখন বলবো মেডিকেল কার্যক্রম নিয়ে। সরকারিভাবে এখনো নির্দিষ্ট তারিখ দেওয়া হয়নি। ধারণা করা হচ্ছে আলোচনাগুলো দ্রুত এগোলে দুই হাজার পঁচিশ সালের মধ্যে মেডিকেল প্রতিক্রিয়া শুরু হতে পারে। মেডিকেল অবশ্যই বিজিএমই বা সরকারি অনুমোদিত কেন্দ্রে করতে হবে। অনুমোদিত ক্লিনিকে করা হবে গ্রহণযোগ্য নয়, এরকম কোনো কিছু স্পষ্টভাবে বলা নেই। সংক্ষিপ্ত তথ্যে বলতে গেলে কলিং ভিসার প্রথম ধাপ শুরু হতে পারে নভেম্বর বা ডিসেম্বর দুই হাজার পঁচিশে। মেডিকেলের পরীক্ষা হতে পারে নভেম্বরের মাঝামাঝি থেকে ডিসেম্বরের প্রথমার্ধ এবং অনুমোদিত সেন্টার জিএমসিও বা সরকার অনুমোদিত। সাম্প্রতিক এক বৈঠক মালয়েশিয়া সরকার প্রতিনিধি দল বলছে তারা বাংলাদেশ থেকে শ্রমিক নিতে আগ্রহী, তবে শুধুমাত্র স্বচ্ছ ও সুশৃঙ্খল প্রতিক্রিয়ার মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে। ভুল বা জাল কাগজ থাকলে সঙ্গে সঙ্গে বাতিল হবে। বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যৌথভাবে কাজ করছে যাতে পরবর্তী ধাপের জন্য প্রয়োজনীয় তালিকা মেডিকেল সেন্টার ও এজেন্সি তালিকা প্রস্তুত করতে পারে এবং তালিকা প্রকাশ হলে আবেদনকারীরা বিস্তারিত জানতে পারবে। কলিং ভিসা সম্পর্কিত অপেক্ষার সময় এখনো চলছে, তবে পরিস্থিতি আগের তুলনায় অনেক বেশি আবশ্যক। উভয় দেশেই শ্রমবাজার পুনরায় উন্মুক্ত করতে আগ্রহী। আনুষ্ঠানিক ঘোষণা যে কোনো সময় চলে আসতে পারে। এখন আপনাদের সতর্ক করব যে অজানা এজেন্টের হাতে টাকা দেবেন না। অফিসিয়াল ঘোষণা না হওয়া পর্যন্ত নিজেকে সুরক্ষিত রাখুন। অনুমোদিত মেডিকেল সেন্টারগুলোকে প্রয়োজনীয় প্রস্তুত নিতে বলা হয়েছে। বাংলাদেশের নির্বাচিত সেন্টারগুলো মালয়েশিয়ার মান অনুযায়ী স্বাস্থ্য পরীক্ষা করবে। মেডিকেল ফলাফলের ভিত্তিতে ভিসা প্রতিক্রিয়া এগিয়ে যাবে এবং দ্বিপাক্ষিক চুক্তি ও সুবিধা দুই হাজার একুশ সালে ডিসেম্বরে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে সমঝোতা স্মারক এমইউ স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশি শ্রমিকরা নির্মাণ, উৎপাদন, কৃষি ও সেবা খাতের সাথে সেক্টরে কাজ করতে পারবে এবং নিয়োগ প্রক্রিয়াকে স্বচ্ছ, নিরাপদ ও কম খরচে সম্পন্ন করার উদ্যোগ নেওয়া হয়েছে। আর ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন ট্র্যাক করা যাবে এবং শ্রমিকদের অধিকার সুরক্ষা নিশ্চিত করা হয়েছে। মালয়েশিয়ার শ্রম বাজার বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বাজার, যেখানে প্রায় আট লাখ বাংলাদেশি কর্মী কর্মরত আছেন। কোভিড নাইন্টিন মহামারীর কারণে শ্রমিকদের অভাবে বিভিন্ন শিল্প খাতে ক্ষতি হয়েছে, তাই মালয়েশিয়ার সরকার বিদেশি শ্রমিক নিতে আগ্রহী। তো এই ছিল আজকের সর্বশেষ আপডেট এবং তোমাদের সবাইকে শুভকামনা। ইনশাল্লাহ খুব শীঘ্রই মালয়েশিয়ার যাওয়ার পথ আবার খুলে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী আপডেটগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।